নারায়ণগঞ্জের বন্দরে শাহিদা ও শাহাদাত দম্পতির বিরুদ্ধে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট সহ ৬০ লাখ টাকার মালামাল ক্ষতি সাধনের অভিযোগে মামলা করেছে আলামিন নামে এক ভূমি মালিক। গত রোববার দুপুরে নারায়ণগঞ্জের বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৬ নং আদালতে উক্ত মামলাটি দায়ের করেন, যার নং ১৯২/২৫। এদিকে প্রদত্ত এক সংবাদ সম্মেলনে বাদী আলামিন ও তার স্বজনরা গণমাধ্যম কর্মীদের কাছে জানান,
শহীদা তার স্বামী শাহাদত আলী এই তার এই সাঙ্গবাঙ্গ লইয়া আমার ঘর দুয়ার লুটপাট করে লইয়া গেছে গা। পরনের কোনো কাপড় চোপড় রাখে নাই, কোনো কিচ্ছু রাখে নাই। ঘরের মধ্যে দুনিয়ার মাল সামান আছিল, খাট, সুকেস, টেলিভিশন, এই আকাশ চ্যানেলের যে সেটা, ঘরের মধ্যে প্লেন মেশিন ছিল, আর স্বর্ণ গয়না সমস্ত যা কিছু আছে, মোবাইল টোবাইল আবি যাবি সব লুটপাট করে লয়ে গেছে গা। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই জায়গা, আমার এই জিনিসপত্র যে তারা লুট করে লয়ে গেছে, আমার এইগুলো ফেরত চাই।
ঘর আপনার 12 তারিখে ভাঙ্গা স্টার্ট করে আপনার শাহাদত, এন্দে আপনার শাহাদতের বউ আলী বা ই এর নাম শাহিদা ভাঙ্গা শুরু করে। করার আপনার এই জিনিসটি ভাঙ্গার পরে আমরা বন্দর থানায় যাই। বন্দর থানায় যাওয়ার পরে ওসি সাহেব ইয়েরে দেয়, সুয়েল স্যারেরে দেয়, মদনগঞ্জের ফাঁড়ির সুয়েল স্যারেরে দেয়। সুয়েল স্যারে আইয়া এটা তদন্ত যায়। যাওয়ার পরে গিয়া ওই লোকজন দেখে, দেখার পরে কি ওই দেয় মাল সামানা লয়ে যেতেছে। মাল সামানাকে সুয়েল সাহেব থামায়, থামায়া বলে যে তুমি যে যে এমনা আছে এইভাবে থাকবে, বিডিবি কইরা তোমরা কিছু ধরবা না, কুড়ের যতক্ষণ বন্ধ ই না হইব তোমরা ধরবা না। তখন সুয়েলের সাহেবের কথাটা ওরা মানে। মানার পরে আমরা আয়া পরে, আওয়ার পরে আমরা আবার থানার যাই। এর পরের দিন 13 তারিখে, 13 তারিখে যাওয়ার পরে ওসি সাহেবের চেম্বারে ঢুকি। ঢুকার পরে ওসি সাহেব আমার বলল, দারোগায় বলল, ওই মিয়া আমার ফোন না দিয়ে আপনি নেন। আমি তখন বললাম যে আমি তো আপনার কাছে কয়েকবার ফোন দিছি, এসআই সাহেব আপনার কাছে কয়েকবার ফোন দিছি, আপনি তো ধরেন না। ওসি সাহেবে কি? তো ওসি সাহেবের কি জানি বুঝানোর পরে বৃত্তাতনা বাড়ি হলো, ওসি সাহেব আমার ডাকদার নিল। নেওয়ার পর আমি ওসি সাহেবের চেয়ারম্যান গেলাম। যাওয়ার পর ওসি সাহেব আমার বললো, আপনার কি এটা কমিশন হয়েছে? আমি বললাম যে না, আমার এই কমিশন আনা করে দিছি। তখন আমার জিজ্ঞেস করলো, আপনি কি মেডিকেল সার্টিফিকেট আনছেন? আমি বললাম যে না। তা আপনি কি আমলিগ করেন? আমি বললাম যে আমি কোনো দল করি না বাবা। ওসি সাহেব বলো আমার বলে ডাইরেক্ট তুমি আমলিগ করো। এই উৎস দেওয়ার পরে তেনে ওসি সাহেব এই উৎস দেওয়ার পরে আমার সমস্ত মাটিটা পর্যন্ত খুদ্া লয়ে জায়গা শহীদার জামাই শাহাদত ইয়ে আলী গুঞ্জার বিএমপি করে, পুরা আলামিন, গালকাটা আলামিন নবুঞ্জের। ওইয়া 200-250 মানুষ নিয়ে না আমার সমস্ত যা কিছু আছে, আলমারি হইতে যা কিছু আছে, খাট পালন হইতে লবণ হইতে যত কাপড় চোপড় আছে সব হইতে সব লয়ে জায়গা এই উৎসব।
Desk report, NANTV, Narayanganj.